হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে ব্লগ নাম্বার 14। তো আপনাদের মাঝে আজকে কিছু কথা বলি। কাতারের দেখেন রাত্রে কত সুন্দর একটা দৃশ্য, দেখার মতো অনেক সুন্দর জায়গা। আর কাতারে রাত্রে টাইমে বাইরে বেরোলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই পাশে হচ্ছে কাতারের রাস্তা, এগুলো দিয়ে অনেক সময় কিছু গাড়ি ঘোড়া চলে আর কি। আর এই নিয়েও কিন্তু অনেক ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আর এপাশে দেখেন রাস্তা, আর এপাশে আরো কিছু আপনার দৃশ্য দেখায়। আর এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মরুভূমি, মানে কোনো কিছু না, এটা কিন্তু বাংলাদেশের মতো না ডাইরেক্ট। কাতার এই পাশে হলো কোনো গাছ বা কোনো জঙ্গল বা কোনো কিছু নেই। আর এই দেশে রাস্তার ধারে কোনো বাড়ি ঘরে এভাবে থাকে না। হ্যাঁ, দেখেন কত সুন্দর দৃশ্য, আপনাদেরকে একটু ভালোভাবে জুম করে দেখাই। খুব ভালো লাগে আর কি রাত্রের টাইমে বাইর সাইডে আসলে সুন্দর লাগে আর কি। তো ভাবলাম যে আপনার মাঝে ভিডিওটা একটু শেয়ার করি। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।